রিনা ভীষণ পরিমাণে ম্যাগি খেতে ভালোবাসে। শুধুমাত্র তাই নয়, সে সবাইকে ম্যাগি খাওয়াতেও খুব পছন্দ করে। তাই বিয়ের পর শ্বশুরবাড়িতে যাওয়ার পর রিনা ঠিক করে আজকে সে সবাইকে চিকেন ম্যাগি রান্না করে খাওয়াবে। আমি যে শ্বশুরবাড়ি সবার জন্য ম্যাগি রান্না করব তার জন্য তো বড় হাঁড়ি দরকার, কিন্তু রান্নাঘরে সেরকম তো বড় কোনো পাত্র নেই। এবার কি করব? এই ভেবে রিনা খুবই দুশ্চিন্তায় পড়ে, কারণ সে ইতিমধ্যে সুপারমার্কেট থেকে 100টা ম্যাগির প্যাকেট কিনে নিয়ে চলে আসে। তাই এখন সেই ম্যাগিগুলো রান্না করার জন্য অনেক বড় একটা পাত্রের প্রয়োজন। তাই রিনা চারিদিকে বড় বড় পাত্র খুঁজতে শুরু করে। এমন সময় রিনা দেখতে পায় তাদের বাড়ির বাইরে রাস্তা সারানোর কাজ চলছে, আর সেখানে সিমেন্ট গোলার জন্য বড় একটা ড্রাম রাখা আছে। সেই ড্রাম দেখে রিনার মাথায় একটা খুব ভালো বুদ্ধি আসে। রিনা মনে মনে ঠিক করে আজকে সে ওই বড় ড্রামেই ম্যাগি রান্না করে সবাইকে খাওয়াবে। ব্যাস, আমার সমস্যার সমাধান হয়ে গেল। আমি গিয়ে ওই ড্রামটা নিয়ে আসি, তাহলে একসঙ্গে অনেকটা ম্যাগি রান্না করা যাবে। আমাকে আর বারে বারে কষ্ট করে ম্যাগি রান্না করতে হবে না। এই ভেবে রিনা রাস্তায় যেখানে সিমেন্টের কাজ চলছে সেখানে চলে যায় আর মিস্ত্রিদের কাছ থেকে সেই বড় ড্রাম চাইতে শুরু করে। কিন্তু এমন সময় রিনাকে তার শাশুড়িমা এবং ননদ জানালা দিয়ে দেখে ফেলে, যা দেখে তারা ভীষণই অবাক হয়। এ কি লতা, তোর বৌদি কি করছে রে? ও রাস্তা থেকে ড্রাম চেয়ে নিয়ে আসছে কেন? আমাদেরকে মেরে কেটে ওই ড্রামে ভরে রাখবে নাকি? আমার ভীষণ ভয় করছে। তোর দাদা পছন্দ করে কাকে বিয়ে করে নিয়ে এলো? চারিদিকে যা খবর শুনছি, আমার তো ভয়ে বুক ধুকপুক করছে। জানি না মা, কিন্তু পেপারে যে ঘটনা পড়েছি ওটা তো নীল ড্রামের ঘটনা। আর দেখো, এই ড্রামটা কিন্তু মোটেই নীল রঙের নয়। কিন্তু এখন রান্না বান্না করার সময় বৌদি ওই ড্রাম দিয়ে কি করবে? আশ্চর্য কাণ্ড তো। আরে ড্রামের রং নীল হোক কিংবা লাল হোক, ড্রাম তো ড্রামই হয়। আমার তো মনে হচ্ছে তোর বৌদি আমাদেরকে মেরে ওই ড্রামের মধ্যে চাপা দিয়ে রেখে দেবে, আর কোনো কাকপক্ষীও টের পাবে না। এভাবেই পিঙ্কি দেবী এবং তার মেয়ে উল্টোপাল্টা চিন্তা ভাবনা করতে থাকে। এমন সময় নতুন বৌমা সেই বড় ড্রাম নিয়ে রান্নাঘরে চলে আসে। তখনই ভয়ে কাঁপতে কাঁপতে পিঙ্কি দেবী এবং লতা রান্নাঘরে আসে। আরে আপনারা এত সুন্দর এত বড় রান্নাঘর বানিয়ে রেখেছেন, কিন্তু এখানে কোনো বড় পাত্র নেই যে আমি ভালো করে রান্না করতে পারবো। আমি যখন রান্না করি তখন সবার জন্য ছড়িয়ে ছিটিয়ে রান্না করতে পছন্দ করি, তাই আজকে আমি এই ড্রামেই রান্না করব। সে কি, তুমি কি এমন হাতি ঘোড়া রান্না করবে যে তোমার এত বড় ড্রামের প্রয়োজন?
শাশুড়ি মায়ের কথা শুনে রিনা কোনো উত্তর দিতে চায় না। সে ভালো করে ড্রাম ধুয়ে মুছে পরিষ্কার করে ম্যাগি রান্না করতে শুরু করে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই তার শ্বশুরবাড়ির সবাই যখন একসঙ্গে খাবার খেতে আসে, তখনই রিনা সবার সামনে সেই এক ড্রাম ম্যাগি নিয়ে চলে আসে। আপনারা আমাকে জিজ্ঞাসা করছিলেন না যে আমি এই ড্রামে কি রান্না করব? আসলে আজকে আমি সবার জন্য বেশি করে চিকেন দিয়ে ম্যাগি রান্না করেছি। আমি যখন ম্যাগি রান্না করি তখন আমি অনেক বেশি করে ম্যাগি রান্না করতে পছন্দ করি, তাই আজকে আমি আপনাদের জন্য এই বড় ড্রামে ম্যাগি রান্না করেছি। কিন্তু পিঙ্কি দেবী এবং লতা দুজনেই সেই ড্রাম ভর্তি ম্যাগি রান্না দেখে মনে মনে একটু স্বস্তি পায়, কারণ এর আগে পর্যন্ত তারা সেই ড্রাম নিয়ে ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় ছিল। বৌদি, তুমি ডাল ভাত মাছ মাংস কিছু রান্না না করে এত এত ম্যাগি রান্না করেছো কেন? আমরা তো কেউ সেরকম একটা ম্যাগি খেতে ভালোবাসি না। কোথায় ভাবলাম তুমি আজকে আমাদের মাছ মাংস আর ভাত রান্না করে খাওয়াবে, তা নয়, তুমি এসব আলতু ফালতু খাবার রান্না করেছো। আসলে আমি বিয়ের আগে থেকেই ম্যাগি খেতে খুব ভালোবাসি, আর আমার মা যখন আমার জন্য ম্যাগি রান্না করতো তখন এরকমই বেশি বেশি করে ম্যাগি রান্না করে রাখতো, সেই জন্য আমি আজকে তোমাদের জন্য ম্যাগি রান্না করেছি। এই বলে রিনা সবার প্লেটে ড্রাম থেকে ম্যাগি পরিবেশন করে দেয়। আর আজকে যেহেতু রিনা প্রথমবারের মতো শ্বশুরবাড়িতে ম্যাগি রান্না করে, তাই কেউ রিনাকে কোনো কথা শোনাতে পারে না। সবাই চুপচাপ ম্যাগি খেতে শুরু করে দেয়। এভাবেই সবার ম্যাগি খাওয়া হয়ে গেলে এখনো প্রায় গোটা 20 জনের মতো ম্যাগি বেঁচে থাকে। রিনা ড্রামের মধ্যে উকি মেরে দেখে তখনও হাফ ড্রাম ম্যাগি পড়ে আছে। তুমি চিন্তা করো না বৌদি, এতটা ম্যাগি নষ্ট হবে না। আমি এই ম্যাগি পাড়ার বাচ্চা কাচ্চাদের মধ্যে বিলিয়ে দেব। ওরা বাচ্চা মানুষ তো, ম্যাগি খেতে পছন্দ করে। না না, তোমাকে এতটা ম্যাগি কাউকে দিতে হবে না, আমি একাই এই ম্যাগি খেয়ে নেব। এই বলে রিনা সেই ড্রাম থেকে ম্যাগি খেতে শুরু করে। আর যা দেখে তার শ্বশুরবাড়ির লোকেরা ভালো মতোই বুঝতে পারে রিনা একজন ম্যাগি পাগল। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেকদিন রিনা শ্বশুরবাড়িতে ড্রামে করে ম্যাগি রান্না করতে থাকে। আমাকে সবাই মিলে ড্রামে ম্যাগি রান্না করতে বারণ করছে, কিন্তু আমি যখনই ছোট বাটি করে ম্যাগি রান্না করি তখনই কেমন দেখতে কম কম বলে মনে হয়। সুতরাং আমি যদি বেশি ম্যাগি রান্না না করি তাহলে ঠিক মনও ভরে না আর আমার পেটও ভরে না। এই ভাবতে ভাবতে রিনা আবার সবার জন্য এক বড় ড্রাম ভর্তি ম্যাগি রান্না করে। কিন্তু সেদিন রিনা শ্বশুরবাড়ির পরিবার কিছুতেই ম্যাগি খেতে চায় না। আর এমন সময় পিঙ্কি দেবীর কিছু প্রতিবেশী বান্ধবী সেখানে আসে। তারা যখন নতুন বৌমাকে এক ড্রাম ম্যাগি নিয়ে টেবিলের পাশে দাঁড়িয়ে থাকতে দেখে, আর তারাও যখন নতুন বৌমাকে এরকম এক ড্রাম ম্যাগি নিয়ে টেবিলের পাশে দাঁড়িয়ে থাকতে দেখে, তখন তারা ভীষণই অবাক হয়।
বাবা, নতুন বৌমা, কি ব্যাপার গো? তুমি এই ড্রামে করে কি রান্না করেছো? তোমার শ্বশুরবাড়ির লোকেরা খেতে ভালোবাসে জানি, তাই বলে তোমাকে দিয়ে ড্রামে করে মাছ মাংস রান্না করাচ্ছে নাকি? না না কাকিমা, এটা মাছ মাংস নয়, এই ড্রামে আমি ম্যাগি রান্না করেছি। কিন্তু আজকে কেউ আর ম্যাগি খেতে চাইছে না, সবাই অনলাইন থেকে খাবার অর্ডার করে খেয়ে নিয়েছে। তাই আমি ঠিক করলাম যে আমি একাই এই এক ড্রাম ম্যাগি খেয়ে নেব। নতুন বৌমার কথা শুনে অবাক হয়ে সবাই তার দিকে তাকিয়ে থাকে। সবাই মনে করে নিশ্চয়ই নতুন বৌমার মাথায় কোনো সমস্যা আছে। তাই তখনই সেই প্রতিবেশীগুলো নিজের নিজের বাড়িতে ফিরে যায় আর রাস্তায় গিয়ে রিনার এরকম ড্রামে করে ম্যাগি রান্নার বিষয়টা আলোচনা করতে থাকে। কিন্তু তখন ওই পাড়ার সমস্ত বাচ্চারা রাস্তার ধারে খেলাধুলা করে, আর বাচ্চারা যেহেতু ম্যাগি খেতে পছন্দ করে তাই তারা এক ড্রাম ম্যাগির কথা শুনে আনন্দে লাফিয়ে ওঠে।
এই, আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরেই তো রাস্তায় খেলাধুলা করছি, তাই আমার আর খেলতে ইচ্ছে করছে না। চল আমরা সবাই রিনা আন্টির বাড়িতে গিয়ে বেশি বেশি করে ম্যাগি খেয়ে আসি, কেননা বাড়িতে তো মা কিছুতেই ম্যাগি রান্না করে খাওয়ায় না। আর শুনলাম রিনা আন্টি নাকি একটা বড় ড্রামে করে ম্যাগি রান্না করেছে।
এই বলে বাচ্চারা আনন্দে লাফাতে লাফাতে রিনার বাড়িতে চলে যায়। আর সত্যি যখন তারা দেখে যে রিনা এরকম একটা বড় ড্রামে করে ম্যাগি রান্না করেছে, তখন তারা প্লেট পেতে ম্যাগি খেতে বসে পড়ে। এমন সময় রিনা নিজেও ম্যাগি খায় আর নিজের সাথে সাথে বাচ্চাদেরকেও ম্যাগি খাওয়ায়। এভাবেই কিছুদিন কাটে, কিন্তু রিনার এরকম বড় ড্রামে করে ম্যাগি রান্না করার স্বভাব যায় না। বৌদি, আজকে আমরা বান্ধবীরা মিলে ঠিক করেছি আজকে ভালো করে পিকনিক করব। আমার সব বান্ধবীরা কিছু না কিছু রান্না করে নিয়ে আসবে। তুমি তো ভালো করেই জানো আমি রান্না বান্না করতে পারি না, আর অতজনের জন্য কি রান্না করবে বলো তো? তাই তুমি আমাকে ওই ড্রাম ভর্তি ম্যাগি রান্না করে দাও, আমি গাড়িতে করে ওই ম্যাগি নিয়ে চলে যাব। এই শুনে রিনা খুবই খুশি হয়। আর আজকে রিনা ঠিক করে সে মনের সুখে চিকেন, মাটন, ডিম, চিংড়ি মাছ ইত্যাদি দিয়ে অনেক বেশি পরিমাণে সবার জন্য ম্যাগি রান্না করবে। যাই বাজারে গিয়ে বিভিন্ন রকম শাকসবজি, মাছ, মাংস কিনে নিয়ে চলে আসি, কারণ আজকে লতা আমার রান্না করা এক ড্রাম ম্যাগি নিয়ে পিকনিক করতে যাবে। এই বলে রিনা বাজারে গিয়ে কেনাকাটা করে চলে আসে। বাড়িতে এসে রিনা বাগানে গিয়ে কয়েকটা ইট পেতে ভালো করে উনুন জ্বালিয়ে নেয়। সেই উনুনের উপর সে বড় ড্রাম বসিয়ে ভালো করে ম্যাগি রান্না করতে শুরু করে। এভাবেই আধ ঘন্টার মধ্যেই সে চিকেন, মাটন, চিংড়ি মাছ দিয়ে এক ড্রাম ম্যাগি রান্না করে ফেলে। ইতিমধ্যে লতার বান্ধবীরা পিকনিক করতে যাবে বলে লতার বাড়িতে এসে পৌঁছায়। বৌদি, তুমি ভালো করে ম্যাগি রান্না করেছো তো? কারণ আমি তোমার উপর ভরসা করে এই ড্রাম ভর্তি ম্যাগি নিয়ে পিকনিক করতে যাচ্ছি। তোমার ম্যাগি খেতে যদি খারাপ হয় তাহলে কিন্তু লজ্জায় আমার নাক কাটা যাবে। আমার বান্ধবীরা ম্যাগি খেতে খুব ভালোবাসে, তাই ওরা ম্যাগি খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। তুমি আমার ম্যাগি রান্নার উপর সন্দেহ করছো? আমার ম্যাগি রান্না কখনো খারাপ হতেই পারে না, আর যদি খারাপ হয় তাহলে আমি ম্যাগি রান্না করা ছেড়েই দেব।
এই শুনে লতা খুবই খুশি হয়। আর তখনই লতা এবং তার বান্ধবীরা সেই ড্রাম ভর্তি ম্যাগি গাড়ির মধ্যে তুলে নেয়। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সবাই মিলে গান গাইতে গাইতে পিকনিক স্পটে গিয়ে পৌঁছায়। সেখানে যাওয়ার পর সবাই মিলে গাড়ি থেকে সেই এক ড্রাম ম্যাগি নিচে নামিয়ে নেয়। আমরা তো ভাবতেই পারছি না তুই এত বড় ড্রামে করে শুধু ম্যাগি নিয়ে এসেছিস, তোর ক্ষমতা আছে বলতে হবে। যাই হোক, আমাদের পিকনিকের ব্রেকফাস্টটা তাহলে ভালোই হবে। আর এই ড্রাম থেকে বেশ ভালোই ম্যাগির গন্ধ বেরোচ্ছে। গন্ধ বেরোবে না আবার? এই ড্রামের মধ্যে চিকেন, মাটন, চিংড়ি মাছ, ডিম, অনেক রকমের সবজি দিয়ে ম্যাগি রান্না করা আছে। এই বলে লতা তার বান্ধবীদেরকে ম্যাগি পরিবেশন করে আর সবাই মিলে আনন্দ করে সেই ম্যাগি খেয়ে নেয়। দেখতে দেখতে এভাবেই কিছু ঘন্টা কেটে যায়। অন্যদিকে রিনা বাড়িতে বসে বসে তার রান্না করা ম্যাগির ভালো রিভিউ পাওয়ার জন্য অপেক্ষা করে, কিন্তু সে ভাবতে পারে না তার ননদ কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসবে। লতা যখন বাড়িতে ফিরে আসে তখন সে একেবারে রেগে লাল হয়ে থাকে। কি ব্যাপার লতা, তুমি এরকম করে কান্নাকাটি করছো কেন? সেই কখন পিকনিক করতে গেছো, তারপর থেকে একবারও তো ফোন করলে না। আমি এত বড় ড্রামে করে ম্যাগি রান্না করে দিলাম, সেটা কেমন হয়েছে তুমি জানালে পর্যন্ত না। তুমি চুপ করো বৌদি, ওই ড্রামের মধ্যে ম্যাগি রান্না করার সময় কি মিশিয়েছিলে? আমার সব বান্ধবীদের শরীর খারাপ করেছে, ওরা এখন সবাই হসপিটালে ভর্তি, আর ওরা বলছে সবাই আমার নামে পুলিশ কেস করবে। ওরা জানে যে ওই ম্যাগি আমি রান্না করেছি, এবার আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে। রিনা তার ননদের কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়। আমি তো ভালো করেই ম্যাগি রান্না করেছিলাম, কিন্তু তুমি চিন্তা করো না, আমার জন্য তোমার কোনো ক্ষতি হবে না। ক্ষতি হবে না মানে? আমি একেই ওই ড্রামে করে ম্যাগি নিয়ে গেছি। পুলিশ যদি হাইজিন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে প্রশ্ন করে তখন আমি কি বলবো বলো তো? কারণ ওরকম ড্রামে করে সত্যিই ম্যাগি রান্না করা উচিত নয়। তুমি একদম চিন্তা করো না, তোমার বান্ধবীদের চিকিৎসা করতে যে টাকা খরচ হবে সেই টাকা আমি দেব। কারণ সত্যিই তো এরকম ড্রাম ভর্তি ম্যাগি রান্না করা মোটেই উচিত নয়। আর আমার জন্য তোমাকে কোনোদিনও ফাঁসতে হবে না, আমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছিলাম। এই বলে রিনা তার ননদের বান্ধবীদের সুস্থ করার জন্য লতার হাতে বেশি বেশি করে টাকা দিয়ে দেয়। এমন সময় লতা ঘরে গিয়ে দরজা বন্ধ করে তার বান্ধবী ছবিকে ফোন করে। সত্যি ছবি, তোর বুদ্ধির জবাব হবে না দেখছি। আজকে তোর জন্যই আমার বৌদি ড্রামে করে ম্যাগি রান্না করা বন্ধ করে দিয়েছে। বেচারি খুব ভয় পেয়ে গেছে রে। কিন্তু যাই হোক, আমি যা করেছি আমার বৌদির ভালোর জন্য করেছি। প্রত্যেকদিন বৌদি এরকম ভাবে একটা বড় ড্রামে ম্যাগি রান্না করে খায়, আর কেউ ম্যাগি খেতে না চাইলেও বৌদি একাই সেই ড্রাম ভর্তি ম্যাগি খেয়ে নেয়। আমি অনেকদিন ধরে বৌদির এই বাজে স্বভাব বন্ধ করার চেষ্টা করছিলাম, আজকে তোদের জন্য আমি কাজটা করতে পেরেছি।
আরে তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তাই তোর জন্য এটুকু তো আমি করতেই পারি। সেই কারণেই তো আমরা এরকম বড় একটা পিকনিক প্ল্যানিং করেছিলাম। লতা এবং তার বান্ধবীদের প্ল্যানের কথা রিনা কিছুতেই জানতে পারে না। তাই সেদিনের পর থেকে রিনা আর কখনো সেই ড্রামে করে ম্যাগি রান্না করে না। সে বাড়িতেই ছোট পাত্রে ম্যাগি রান্না করে খায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রিনা ম্যাগি নিয়ে পাগলামি করা বন্ধ করে দেয়।
এখনো তোমার নখগুলো কাটলে না? তুমি কি চাও তোমার নখের খোঁচায় আমাদের হাত পা গলা কেটে যাক? রূপকথার গল্পে পড়েছিলাম রাক্ষসদের এমন নখ থাকে। তোমাকে দেখে জানতে পারছি যে মানুষদেরও এমন হয়।
আমি এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে ম্যানিকিওর করি, আর আপনি চান আমি এই নখগুলো আপনার কথায় কেটে ফেলি? বলার আগে একবারও ভাবেন না, তাই না?
কি ভাববো? এরকম ভূত পেতনিদের মতো নখ দেখলেই আমার খুব ভয় করে, আর তুমি দুবেলা এই নখগুলোকে নিয়ে আমার চোখের সামনে ঘুরঘুর করছো। আমার তো দেখেই গা শিরশির করে।
গায়ত্রী দেবীর ছেলে রাহুল এবং মিলির বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস আগে। মিলি অত্যন্ত ধনী পরিবারের মেয়ে ছিল। তার বাবা শহরের একজন অনেক বড় শিল্পপতি ছিল। বিয়ের আগে থেকেই মিলি রূপচর্চা করতে বড্ড ভালোবাসত। সারাদিন চোখে, নাকে, মুখে, গালে কিছু না কিছু লাগিয়েই রাখত। সমস্ত কিছুর মধ্যে তার নখগুলো ছিল সবচেয়ে প্রিয়। সে সবসময় দামি দামি বিউটি পার্লার থেকে তার নখে মেনিকিওর করাতো, কারণ মিলি বড় নখ রাখতে পছন্দ করত। বড় নখের কারণে তার বাপের বাড়ি তথা শ্বশুর বাড়ির লোকেদের অনেক সমস্যা হলেও মিলি কারোর কথা শোনে না, আর এই কারণেই তার শাশুড়ি মায়ের সঙ্গে প্রায় দিনই তার ঝগড়া লেগেই থাকে। এমনই একদিন,
আজকে একটু নখগুলোকে কেটে এসো বুঝলে, তোমার ননদ আর ননদের মেয়ে এই বাড়িতে আসবে, সেই জন্যই বলছি।
ওরা আসবে সেই জন্য আমাকে নখ কাটতে হবে কেন শুনি? মাঝে মাঝে আপনার আবদারের কোনো মাথা মুন্ডু থাকে না। এই কারণেই ড্যাডিকে বলেছিলাম বাড়ির সবাই সুস্থ কিনা সেসব দেখে আমার বিয়েটা ঠিক করতে। সুস্থ মস্তিষ্কের কেউ এরকম আবদার তো করে না।
তুমি আমার মায়ের সাথে কিভাবে কথা বলছো মিলি? মা যখন তোমাকে একটা কাজ করতে বলেছে তার মানে নিশ্চয়ই তার কোনো কারণ আছে। তোমাকে তো আগে অনেকবার নখ কেটে ফেলতে বলা হয়েছে, তুমি তো শোনো না। কিন্তু আজ দিদি আর পুচকি আসবে, তাই আমি চাই তুমি আজকে সব নখ কেটে ফেলো।
আমি গতকালকে ম্যানিকিওর করিয়ে নখগুলোতে এত সুন্দর সুন্দর ডিজাইন করলাম, আর তুমি বলছো আজই নখগুলো কেটে ফেলতে? আমি কিছুতেই নখ কাটতে পারবো না।
তাহলে তুমি আমার নাতনির সামনে যাবে না। আমি চাই না তোমার জন্য ওর কোনো রকমের ক্ষতি হোক। তোমার হাতের এই বড় বড় ভূতের মতো নখ নিয়ে তুমি নিজের ঘরে বসে থাকবে।
গায়ত্রী দেবীর কথা শুনে মিলি খুবই অপমানিত বোধ করে। সে রাগ করে তার ঘরে চলে যায়। কিছুক্ষণ পরেই সেখানে গায়ত্রী দেবীর মেয়ে জয়িতা এবং তার নাতনি পুচকি চলে আসে। বাচ্চা মেয়েটা মিলির সাথে দেখা করতে চাইলেও তাদের বাড়ির কেউ তাকে মিলির আশেপাশেও যেতে দেয় না। মিলি তার শ্বশুরবাড়ির লোকের এরকম ব্যবহারে প্রচন্ড পরিমাণে রেগে যায়। আমার নখ বড় বলে আমার সাথে এরা এরকম ব্যবহার করছে। আমি নখগুলো বড় করতে ভালোবাসি বলে এরা রীতিমতো আমাকে একঘরে করে দিচ্ছে। শাশুড়ি মা তো এরকমই, কিন্তু রাহুল যে আমার সাথে এমন করবে এটা তো আমি কল্পনাই করতে পারছি না। এসব কথা ভাবতে ভাবতে মিলি আবার নিজের রূপচর্চা করতে বসে পড়ে। মিলি তার ননদের মেয়েটাকে খুবই ভালোবাসে, কিন্তু সেই দিন কেউ পুচকিকে মিলির কাছে যেতে দেয় না। এই জন্য মিলি খুবই রেগে থাকে। সে ঠিক করে সে আর কখনো কারোর কথাতেই নখ কাটবে না, বরং তার নখগুলো আরো বড় করবে। তারপর থেকে মিলি তার নখগুলো আরো বেশি বেশি করে বড় করা শুরু করে দেয়। গায়ত্রী দেবী বা রাহুল কারোর কথাই সে শোনে না। একদিন রাহুল ঘুমাচ্ছে, এমন সময় হঠাৎই সে চিৎকার করে ঘুম থেকে উঠে পড়ে। কি হলোটা কি? মাঝরাতে এরকম ঘুম থেকে উঠে বসে আছো? এটা একটা টাইম হলো লাইট জ্বালিয়ে বসে থাকার? প্লিজ লাইটটা বন্ধ করো।
তুমি দেখো একবার তুমি কি করেছো। তোমার জেদের কারণে একদিন আমাদের পরিবারের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমি সেটা খুব ভালোভাবে বুঝতে পারছি।
কি হয়েছে বলবে তো? মাঝরাতে এরকম আবিজাবি কথা বলছো কেন? ভুলভাল স্বপ্ন দেখেছো?
তোমার নখ লেগে জামার ভেতর থেকে আমার পিঠটা কতটা কেটে গেছে দেখো। তোমার নখগুলো কতটা ধারালো তুমি বুঝতে পারছো? এই কারণেই আমরা সেদিন তোমাকে পুচকির আশেপাশে যেতে দিইনি।
মিলির আর কিছু বলার থাকে না, ওষুধ নিয়ে এসে রাহুলের পিঠে লাগিয়ে দেয়। এভাবে আরো কিছুদিন কাটে। শাশুড়ি মায়ের হাত স্বামীর পিঠ কেটে যাওয়ার পরেও মিলির মধ্যে কোনো পরিবর্তন আসে না। সে এখনো প্রায় প্রত্যেক সপ্তাহে বড় বড় পার্লারে গিয়ে ম্যানিকিওর করিয়ে নকল এবং বড় বড় নখ লাগিয়ে বাড়ি ফেরে। এমনই একদিন সে পার্লার থেকে বাড়ি ফিরে এসে দেখে তাদের বাড়িতে একজন প্রতিবেশী এসেছে।
কি বৌমা, কেমন আছো? আমাদের গাছে এবারে অনেক কাঁঠাল হয়েছে, তাই তোমাদের একটা দিতে এলাম। তুমি কাঁঠাল খাও তো?
এও কাঁঠালি কি বাজে গন্ধ! আপনি ওটা আমাদের বাড়িতে কেন এনেছেন? আমি এসব খাই না।
আহ বৌমা, গুরুজনদের সাথে এরকম ভাবে কথা বলতে হয়? পড়াশোনাই শিখেছো, ভদ্রতা সভ্যতা বলে কিছুই শেখোনি। এখন যাও, চুপচাপ কাঁঠালটা কেটে আমার জন্য আর রঞ্জন বাবুর জন্য প্লেটে করে নিয়ে এসো।
আপনি এসব কি বলছেন মা? আমি এক্ষুনি ম্যানিকিওর করে নেল এক্সটেনশন করে বাড়ি ফিরলাম, আর আপনি এখন আমাকে কাঁঠাল কেটে সেই কাঁঠালে হাত দিতে বলছেন?
আমি জানি আমার তোমাদের শাশুড়ি বৌমার মাঝখানে কথা বলা উচিত নয়, তবে একটা কথা না বলে পারছি না। তোমার হাতে যা বড় বড় নখ, তাতে কাঁঠালের কোয়া ছাড়ানোর জন্য তোমাকে আলাদা করে চামচ বা কোনো কিছু ব্যবহার করতে হবে না। তোমার নখগুলোই ছুরি হিসেবে ব্যবহার করে কোয়াগুলো আলাদা করে নিতে পারবে। <laughs>
রঞ্জন বাবুর কথা শুনে গায়ত্রী দেবী খুবই হাসতে থাকে। তাদের হাসি দেখে মিলি প্রচন্ড রেগে যায়, কিন্তু সে কিছু না বলেই রান্নাঘরে কাঁঠাল কাটতে চলে যায়। কাঁঠাল কাটতে কাটতে সে নিজের মনে মনে গজগজ করতে থাকে। ডিসগাস্টিং ফ্রুট একটা। ড্যাডি যদি জানতে পারতো যে এরা আমাকে দিয়ে এসব কাজ করাচ্ছে, তাহলে ড্যাডি আমাকে কিছুতেই এখানে থাকতে দিত না। সবাই জানে আমি আমার নখগুলোকে কত ভালোবাসি, তাও এরা আমাকে দিয়ে ইচ্ছে করে এসব কাজ করাচ্ছে যাতে আমার নখগুলো নষ্ট হয়ে যায়।
কাঁঠাল ছাড়ানো হয়ে গেলে মিলি দুটো প্লেটে আলাদা করে কাঁঠাল রেখে তার শাশুড়ি মা এবং রঞ্জন বাবুকে দিয়ে দেয়। তারা দুজনেই কাঁঠাল খেতে খেতে গল্প করে। গল্প করতে করতে হঠাৎই রঞ্জন বাবু বিষম খায়। সে কিছুতেই যেন আর নিঃশ্বাস নিতে পারে না। তার এমন অবস্থা দেখে গায়ত্রী দেবী চিৎকার করে রাহুলকে সেখানে ডাকে। কিছুক্ষণ পরে রাহুল সেখানে আসে আর রঞ্জনবাবুর পিঠে বারবার আঘাত করতে থাকে। রাহুলের বারবার আঘাত করার পরেও রঞ্জনবাবুর গলায় আটকে থাকা জিনিসটা হঠাৎ করে বেরিয়ে চলে আসে। সেটা বেরোতেই সবাই চমকে ওঠে।
তুমি দেখেছো তো, কেন বলেছিলাম যে তোমার জন্য একদিন আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে? তোমার নখ রঞ্জন কাকুর গলায় আটকে গেল। কিভাবে আটকে গেল? মন দিয়ে কাজ করো না। যদি আমি বাড়িতে না থাকতাম তাহলে কি হতো? আমার জন্য তোমরা ঝগড়া ঝামেলা করো না, ও বাচ্চা মানুষ, বুঝতে পারেনি। ওর কি এখন সংসার করার বয়স হয়েছে? আমার কিচ্ছু হয়নি, আমি সুস্থ আছি। তাহলে শুধু শুধু মেয়েটাকে এত বকছো কেন?
দেখুন দাদা, আমি আপনাকে অনেক সম্মান করি, কিন্তু আমি একটা কথা আপনাকে বারণ করব, আর সেটা কিন্তু আপনাকে শুনতেই হবে। আপনি দয়া করে আর কোনোদিনও আমার বৌমার কোনো ভুল কাজকে কখনো এরকম ভাবে প্রশ্রয় দেবেন না।
হ্যাঁ কাকু, মা ঠিকই বলেছে। কয়েকদিন আগে ওর বড় নখের খোঁচা লেগে মায়ের হাত কেটে গিয়েছিল, তারপর একদিন রাত্রিবেলা আমার পিঠ কেটে গিয়েছিল। এসব করে ওর শিক্ষা হয় না। আজ অত বড় নখটা আপনার গলায় আটকে গেল। এতই যখন নখের প্রতি ভালোবাসা, তাহলে এইটুকু খেয়াল না রাখতে পারার কারণ কি আছে?
আমার এত দামি একটা নখ খুলে ভেঙে গেল, সেটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। সবাই মিলে একসাথে আমাকে বকার জন্য একেবারে তৈরি হয়ে আছে। আমাকে আবার কালকেই ম্যানিকিওর করাতে যেতে হবে। এরকম একটা নখ ছোট থাকলে দেখতে বড্ড বাজে লাগছে।
দেখছো মা, আমরা এত কিছু বলছি, ওর কোনো কথাই গায়ে লাগছে না। ও এখন ওর নিজের লম্বা নখ নিয়ে পড়ে আছে। আমি আর এই মেয়েটাকে নিতে পারছি না। কয়েকদিন পর পরই একটা না একটা ঘটনা ঘটাচ্ছে। ধুর।
এই বলে রাগে গজগজ করতে করতে রাহুল সেখান থেকে নিজের ঘরে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন,
আলমারিতে যে 10,000 টাকা আলাদা করে রাখা ছিল সেটা তুমি অন্য কোথাও রেখেছো? আমাকে দাও তো, ওটা ড্রাইভারকে দিতে হবে।
ওটা তো এখন আর ওখানে নেই, আমার হাতে আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি সেটা তোমাকে দিতে পারবো না।
কি ছেলে মানুষই করছো মিলি, হাতে আছে অথচ দিতে পারছো না, মানেটা কি? তোমার কথা তো আমি মাঝে মধ্যে কিছুই বুঝতে পারি না। টাকাটা বের করে দাও, ড্রাইভার বাইরে দাঁড়িয়ে আছে তো।
আরে বাবা, টাকাটা আমার কাছে নেই। আমি কালকেই ওই টাকাটা খরচ করে হাতে ম্যানিকিওর করে নেল এক্সটেনশন করিয়েছি, যাতে নখগুলো আরো বড় বড় দেখতে লাগে। বড় বড় নখের খটমট শব্দ শুনতে আমার দারুণ লাগে।
সেই জন্য তুমি আমাকে জিজ্ঞাসা না করে 10,000 টাকা দিয়ে নখ চর্চা করে এলে? টাকার কি মা বাবা নেই?
টাকার বাবা মা আছে কিনা জানি না, তবে আমার বাবার অনেক টাকা আছে, আর প্রত্যেক মাসে আমি বাবার থেকে টাকা নিয়েই পার্লারে যাই। কিন্তু ড্যাডি বলেছে এই মাস থেকে আমাকে আর টাকা দেবে না, কারণ আমি নাকি বেশি টাকা খরচা করে ফেলছি। তাই আমি আলমারি থেকে টাকাটা নিয়ে নিয়েছি। তুমি ড্রাইভারকে অন্য জায়গা থেকে টাকাটা দিয়ে দাও।
এভাবেই যত দিন যেতে থাকে মিলির নখের প্রতি প্রেম যেন ততই বেশি বাড়তে থাকে। আজকাল শুধু বড় নয়, সে অত্যন্ত বড় আর অত্যন্ত তীক্ষ্ণ নখ রাখতে শুরু করে। তার নখ এতটাই ধারালো হয়ে যায় যে একটুখানি খোঁচা লাগলেই আশেপাশে বসে থাকা লোকজনের হাত পা কেটে যেতে বাধ্য। এরই মধ্যে রাহুলের দিদি জয়িতা তার মেয়েকে নিয়ে তার মায়ের কাছে কয়েকদিনের জন্য থাকতে আসে। দেখো মিলি, আমি তোমার সাথে এই বাড়িতে থাকি না, তাই তুমি কি করবে না করবে সেটা তোমাকে বলারও আমার কোনো অধিকার নেই। তবে আমি তোমাকে একটা অনুরোধ করব, তুমি প্লিজ আমার মেয়ের আশেপাশে এসো না। তুমি তো জানো দিদি ভাই, আমি পুচকিকে কত ভালোবাসি, তাহলে তুমি আমাকে কেন পুচকির কাছে যেতে বারণ করছো? আগের বারেও তো তোমরা যখন এসেছিলে তখনও তো আমাকে পুচকির আশেপাশে কেউ যেতে দেয়নি। আমার ওইটুকু 3 বছরের মেয়ে, আমি চাই না তোমার এই ছুরির মতো ধারালো নখ লেগে আমার মেয়ের হাত পা কেটে যাক। হয় তুমি নখগুলো কেটে ফেলো, আর না হলে আমার মেয়ের থেকে দূরে থাকো, সোজা কথা। জয়িতার কথা শুনে মিলি খুবই কষ্ট পায়। তার ইচ্ছা করলেও সে পুচকির কাছে যেতে পারে না। কিন্তু একদিন দুপুরবেলা যখন সারা বাড়ির লোক ঘুমাচ্ছিল তখন পুচকি নিজেই মিলির কাছে আসে। সে মিলির কাছে এসে মিলিকে তার চুল বেঁধে দিতে বলে। সবাই ঘুমাচ্ছে এই সুযোগে মিলিও পুচকির সঙ্গে সময় কাটাতে থাকে। পুচকির চুল আঁচড়ে দিতে গিয়ে মিলির নখ লেগে পুচকির কপাল একটু কেটে যায় আর সাথে সাথে সেখান থেকে রক্ত বেরোনো শুরু হয়। পুচকি চিৎকার করে কেঁদে উঠলে সারা বাড়ির লোক সেখানে জড়ো হয়ে যায়। রাহুল সাথে সাথে অ্যাম্বুলেন্স ডাকে। মিলি পুচকির কাটা জায়গায় মলম লাগিয়ে দেবে বললে রাহুল খুবই রেগে যায়।
থাক মিলি, তোমাকে আর কিছু করতে হবে না, তুমি অনেক উপকার করে ফেলেছো। এখন পুচকিকে হাসপাতালে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। উপরওয়ালাকে ডাকো যেন মেয়েটাকে বাঁচাতে পারি।
এসব তুমি কি বলছো রাহুল? আমার নখ বড় বলে তুমি আমাকে এভাবে অপরাধী বানিয়ে দিচ্ছ? আমার জন্য পুচকিকে হাসপাতালে নিয়ে যেতে হবে? হ্যাঁ, নিয়ে যেতে হবে, কারণ আমার মেয়ের হিমোফিলিয়া আছে। হিমোফিলিয়া মানে বোঝো? এই রোগটা যাদের হয় তাদের শরীরে যে কোনো একটা জায়গায় ছোট্ট করে কেটে গেলেও সেখান থেকে রক্ত বেরোতে বেরোতে সেই মানুষটা মারা যায়। এই রোগ হলে মানুষের শরীরে রক্ত জমাট বাঁধার ক্ষমতা কমে যায়। তুমি জানো না তুমি আমার মেয়ের কত বড় ক্ষতি করেছো। এই কারণেই আগের বারও তোমাকে কেউ পুচকির কাছে আসতে দেয়নি। জয়িতার কাছে সমস্ত কথা শুনে মিলি খুবই কাঁদতে থাকে। সে সবার কাছে ক্ষমা চায় এবং কথা দেয় তারপর থেকে সে আর কখনো বড় নখ রাখবে না। তাকে সবাই ক্ষমা করে দেয়। কিছুক্ষণের মধ্যে অ্যাম্বুলেন্স চলে এলে তারা সবাই পুচকিকে নিয়ে হাসপাতালে যায়। সৌভাগ্যবশত পুচকি সেদিন প্রাণে বেঁচে যায়, কিন্তু এই ঘটনার পর মিলির প্রচুর শিক্ষা হয়ে যায়। তারপর থেকে সে আর কখনো বড় নখ রাখে না।